সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার এবং এগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন। আমরা এই পাশে শাখাওয়াত ভাইকে দেখছি, শাখাওয়াত ভাইয়ের কালেকশনে সবগুলো হাড্ডিসার। তো আমরা এই হাড্ডিসার গরুগুলো নিয়ে কিছু তথ্য দিতে চাই। নয় আগস্ট দুই হাজার তেইশ বুধবার আজ আমরা একটু কথা বলে নেই ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম শাখাওয়াত ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। ভাই ভালো আছেন?
কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে নয়টা নিয়ে আসছি ভাই।
তাহলে এখন মোটামুটি হাড্ডিসার নিয়েই ব্যবসা।
হ্যাঁ, হাড্ডিসার নিয়ে ব্যবসা।
আচ্ছা, এই যে সবাই একসাথে হাড্ডিসার, এর উদ্দেশ্যটা কি বলেন তো আমাকে একটু।
হুম, এর উদ্দেশ্যটা আমি যেটা লক্ষ্য করতেছি যে হাড্ডিসার আমার দেওয়ার একটাই কারণ যে আমি তো দীর্ঘদিন সাইওয়াল দিচ্ছি, সাইওয়ালের যে লাম্পিটা দেখা দিচ্ছে মানুষ যেন না ঠকে আমার কাছে, এই জন্য আমি বিরত এটা রাখে আমি এটাকে দিচ্ছি আর কি।
হ্যাঁ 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 আচ্ছা, ল্যাম্পি এবং খুরা রোগ ছোট বাছুরে বেশি এখন আকার ধারণ করেছে, যার কারণে আপাতত ওটা স্টপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি আক্রমণ করতে পারে। হ্যাঁ, এই জন্য। হ্যাঁ, আপাতত এটা তো না, হাড্ডি সারের কোনো প্রবলেম নেই।
হাড্ডি সারে কোনো তো প্রবলেম নেই। আচ্ছা, তাহলে মোটামুটি এখন হাড্ডি সার নিয়ে বিজনেস।
হ্যাঁ, নয়টা নিয়ে
আজকে নিয়ে আসছেন নয়টা। আচ্ছা, এখন এগুলো অ্যাভারেজে কেমন গোস্ত আসতে পারে বলেন তো?
এবার হচ্ছে আসবে আপনার পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি মতো গোস্ত আসতে পারে।
হ্যাঁ, গোস্ত।
আচ্ছা, কেমন রেট কেমন রেখেছেন ভাই?
রেটটা রেখেছি।
আমরা সবসময় রিজনেবল রেট প্রত্যাশা করি।
হ্যাঁ, আমি সবসময় রিজনেবল আমার সর্বনিম্ন রেট দিই আমি, যেন একদম মানুষ নিয়ে লাভবান হয়।
হ্যাঁ, নিয়ে যাতে লাভবান হয়, সেটা কত?
হ্যাঁ, মানুষ তো অনেক রেট দিচ্ছে, অনেক ভাই অনেক রকম রেট দিচ্ছে, আর আমি এটা রেট দিলাম চল্লিশ হাজার আটশো করে, আটশো করে।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ হাজার আটশো করে টোটাল।
হ্যাঁ, প্যাকেজের মধ্যে
হ্যাঁ, চল্লিশ হাজার আটশো করে টোটাল রয়েছে নয়টি।
নয়টি রয়েছে, নয়টি রয়েছে।
আচ্ছা, এই নয়টি তো আসেন আমরা একটা একটা করে দেখি।
হুম,
শুরুতে যেটা দেখছি, এটা বয়সটা কেমন?
এটা ছয় দাঁত বয়স, এটা ছয় দাঁত বয়স।
এটা ছয় দাঁত। ছয় দাঁত।
জি হ্যাঁ, দেশি, অরিজিনাল দেশি।
এটা একটা দেশি, দেশি ছয় দাঁত বয়স, অরিজিনাল দেশি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
কেউ যদি চাই এগুলো থেকে বাচ্চা নিবে, সেটাও সম্ভব, সেটাও সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, সেটাও সম্ভব, সেটাও সম্ভব।
এটা এক নাম্বার, বয়স ছয় দাঁত, এভারেজে বললেন পঁয়ষট্টি কেজির মতো গোস্ত আসতে পারে।
ছয় দাঁত আসবে।
আচ্ছা, দুই নাম্বারটা চলে আসি। দুই নাম্বার বয়স কেমন ভাই?
হুম, এটারও ছয় দাঁত বয়স।
ছয় দাঁত।
হুম,
চাম চোচা কি অবস্থা বলেন তো?
চাম চোচা, এই যে পাতলা চাম, এই যে পাতলা চাম, চামও লুজ আছে।
চামড়া পাতলা, চামড়া লুজ আছে।
হ্যাঁ
আর চামড়া লুজ থাকলেই তো গোস্ত ধরবে বেশি।
হ্যাঁ, গোস্ত ধরবে বেশি।
এটা হচ্ছে দুই নাম্বার। ছড়া দেন দেখো পাশে।
এটা হচ্ছে দুই নাম্বার। সরে দেন, ভালো করে সরে দেন। সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা সমস্যা নাই, একেবারে নিখুঁত মানের।
হ্যাঁ, সব সুস্থ সবল ভাই। হ্যাঁ, সব সুস্থ সবল। হ্যাঁ, নাই। হ্যাঁ, নিখুঁত মানে।
সিরিয়ালে দুই নাম্বার এটা।
জি
আচ্ছা, তিন নাম্বারটা দেখে নেই। এটা তিন নাম্বার।
জি।
এটা বয়স কেমন ভাই?
এটাও ছয় দাঁত বয়স ভাই।
এটাও ছয় দাঁত।
হ্যাঁ
তার মানে এগুলো বাচ্চা নেওয়া সম্ভব।
হ্যাঁ, সম্ভব।
সিরিয়ালের তিন নাম্বার, ছয় দাঁত বয়স, দেশি দেশি।
জি। হ্যাঁ, দেশি, একদম পিওর দেশি।
সরাই দেন, একেবারে পিওর দেশি।
হ্যাঁ,
সিরিয়ালের তিন নাম্বার,
এই যে চামড়া লুজ দেখেন।
চামড়া লুজ।
হ্যাঁ হ্যাঁ, চামড়া লুজ, চামড়াও পাতলা।
আচ্ছা আচ্ছা, চামড়া পাতলা। চার নাম্বারটা দেখে নেই। এটা চার নাম্বার।
হ্যাঁ, এটার বয়স হচ্ছে দুই দাঁত।
এটা বয়স কেমন ভাই? দুই দাঁত অনলি।
হ্যাঁ, অনলি দুই দাঁত।
তার মানে একটা বাচ্চা নেওয়া হয়েছে।
হ্যাঁ,
সরাই দেন দেখি পাশে। একটা বাচ্চা নেওয়া হয়েছে, দুই দাঁত বয়স। এটা একটা
শিং মাথা সুন্দর, একদম ফ্রেশ কালার।
শিং মাথা সুন্দর, একেবারে ফ্রেশ।
হ্যাঁ,
সিরিয়ালের চার নাম্বার, সব সুস্থ সবল, অনলি দুই দাঁত বয়স, অনলি দুই দাঁত বয়স, দেশি দেশি।
চার নম্বর, সব সুস্থ সবল। হ্যাঁ, অনলি দুই দাঁত বয়স এটা, দেশি। এই যে শিং মাথা খুব সুন্দর।
শিং মাথা খুব সুন্দর,
হ্যাঁ, মাথাও খুব সুন্দর, এই পায়ে পাঞ্জাও খুব মোটা।
পাঞ্জাও খুব মোটা। এটা পাঁচ নাম্বার।
হ্যাঁ, এটা আছে পাঁচ নাম্বার।
এটার বয়স,
এটার বয়স চার দাঁত।
এটার বয়স চার দাঁত।
জি
সিরিয়ালের পাঁচ নাম্বার, চার দাঁত বয়স।
জি, পাঁচ নাম্বার।
এটা একটা দেশি, সব সুস্থ সবল, চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ, সব সুস্থ সবল।
এটা মনে হয় সিং হয়নি, সিং তো হবে না মনে হয় না।
হ্যাঁ, চার দাঁত। না না, সিং হবে না।
খাওয়া দাওয়া মনে হয় করছে ভালো, একদম পেট ভরপুর, খায় ভালো, খায় ভালো না।
হ্যাঁ, খায় ভালো, গরু খায় ভালো।
এটা পাঁচ নাম্বার।
হ্যাঁ,
আর এটা ছয় নাম্বার।
এটা ছ নম্বর।
এটার বয়স,
এটারও বয়স চার দাঁত।
এটার বয়স চার দাঁত।
হ্যাঁ
সিরিয়ালের ছয় নাম্বার, দেশি, সব দেশি।
জি, সব দেশি। হ্যাঁ,
সরাজন দেখি আমরা এই পাশ থেকে দেখে নেই। এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার, ছয় দাঁত বয়স, ও চার দাঁত বয়স, দেশি, সব সুস্থ সবল, একেবারে টুকটুকে লাল কালার সবই দেখছি।
ছয় চার দাঁত বয়স। হ্যাঁ, দেশি, সব সুস্থ সবল।
আর এটা হ্যাঁ পছন্দ হয় তাহলে এটা সাত নাম্বার,
কালার এবার ম্যাচুর করে দিছি ভাই, মানুষের জন্য পছন্দনীয় কালার। হ্যাঁ, এটা সাত নম্বর,
সাত নাম্বার। এটা একটা
দেশি।
দেশি, সিরিয়ালের সাত নাম্বার।
হ্যাঁ জি,
আচ্ছা, সুস্থ সবল।
সব সুস্থ সবল ভাই।
আচ্ছা, একেবারে নিখুঁত মানে না, নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হ্যাঁ, নিখুঁত মানে খুঁত থাকলে আমি দেখাই দেবো ইনশাল্লাহ।
খুঁত থাকলে আপনি দেখাই দিবেন, মানে খুঁত নাই তো, এটাই হচ্ছে বড় পরিচয়।
হ্যাঁ, দেখাই দেবো। না না না, হ্যাঁ, খুঁত নাই।
আচ্ছা, আট নাম্বার এটা, এটা বয়স ভাই?
জি, এটার বয়স হচ্ছে ছয় দাঁত।
এটার বয়স ছয় দাঁত।
ছয় দাঁত।
এটা একটা দেশি, সিরিয়ালের আট।
হ্যাঁ, দেশি। হ্যাঁ,
সরাদেন দেখি এ পাশে।
এটা হচ্ছে আট নাম্বার। এটা একটা দেশি। বল বয়স বললেন ছয় দাঁত।
ছয় দাঁত। হুম
চামড়া
চামড়া প্রচুর লুজ, পাতলা চামড়া, এই যে।
চামড়া প্রচুর লুজ, পাতলা চামড়া।
হ্যাঁ হ্যাঁ ও
আর এটা সর্বশেষ নয় নাম্বার। ভাই এটা কি সমস্যা নাকি? এই যে এই যে দাগ দাগ দেখ গাড়িতে লাগছে।
এটাতে এই যে গাড়িতে আনছিলাম তো, গাড়িতে একটু লাগছিল আর কি, উঠার সময় একটু ঝিটকা ঝিটকি করেছে, এই জন্য এই যে লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোনো সমস্যা নাই তো?
না, এবার আর কোনো সমস্যা নেই।
আচ্ছা, সরাই দেন দেখে পাশে। তাহলে এটা সর্বশেষ নয় নাম্বার।
নয় নাম্বার।
এটাও চামড়া ঢেলা ঢেলা আছে, চামড়া লুজ।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা, এই যে চামড়া লুজ। হ্যাঁ, চামড়া লুজ আছে, পাতলা আছে।
এটা সিরিয়ালের নয় নাম্বার।
হ্যাঁ
চামড়া পাতলা আছে, চামড়া ঢেলা ঢালা আছে।
জি জি
এটা আট নাম্বার। এটা সাত নাম্বার।
জি ভাই
এটা ছয় নাম্বার।
জি
এটা পাঁচ নাম্বার।
জি। পাঁচ নাম্বারটা বেশি।
এটা চার নাম্বার।
হ্যাঁ, এই আনা কেনা একটু ধোয়াই দিলাম।
আচ্ছা আচ্ছা, ধুয়ে দিলেন এই জন্যই যাচ্ছে।
হ্যাঁ, গ্রাম থেকে নিয়ে আসে একটু ধোয়াই দিলাম।
হ্যাঁ, এটা চার, এটা তিন, এটা দুই, এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ জি দুই জি।
আচ্ছা ভাই, এখন যোগাযোগ করবে কীভাবে? একটু মোবাইল নাম্বারটা দেন তো।
মোবাইল নাম্বারটা zero one seven five zero one eight five eight four eight.
Zero one seven five zero one eight five eight four eight. ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় রয়েছি। তো সামনে দেখছেন শুকনো হাড্ডিসার, আর এগুলো ছিল কিন্তু সবগুলোই আমাদের শাখাওয়াত ভাইয়ের। এগুলো অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেবো। আমরা এই পাশে এক ভাইকে দেখছি, ইনি কিন্তু কিনেছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কিনেছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, জীবননগর থানা।
কোথা থেকে আসছিলেন? চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, জীবননগর থানা।
জি,
আচ্ছা, কয়টা টোটাল? কয়টা?
আটটা।
এই আটটা। আচ্ছা, দাম দর করে কিনলেন?
দাম দর করে নিয়ে।
আচ্ছা, আমরা একটু সাখাওয়াত ভাইয়ের সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার তো প্যাকেজের গরু ছিল ভাই, এখানে এসে মানে প্যাকেজ বাদ দিয়ে দাম দর করে কিনেছে, দাম দর করে কিনেছে।
হ্যাঁ, আমার প্যাকেজে ছিল এখানে। হ্যাঁ হ্যাঁ, দাম দর দাম দর করে কিনেছি। হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু আরো তথ্য নিতে চাই। আচ্ছা, এই এর আগে কখন আসছিলেন ভাই?
না, এর আগে আসে নাই, ইউটিউবে দেখছিলাম, সেই দেখে নাম্বার নিয়ে ভাইয়ের সঙ্গে কথা হয়েছিল, ঠিক আছে।
ইউটিউবে দেখে আসছেন, যোগাযোগ করে তারপরে আসছেন,
আমি ডাইরেক্ট চলে এসে আমি এখানে এসে ফোন দিয়েছি, ভাইকেও বলি নাই যে আমি আসছি, ঠিক আছে।
এখানে এসে ফোন দিয়েছেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু সবসময় বলি আপনারা যে যেখান থেকে দেখেন বা আসেন না কেন, আগে আপনার স্থানীয় বাজার যাচাই বাছাই করে দেন আসবেন।
অবশ্যই
তো আপনার স্থানীয় বাজার যাচাই বাছাই করা হয়েছিল, ওখান থেকে এখানকার রেটটা কেমন মনে হয়েছে আপনার?
অবশ্যই আছে, মোটামুটি ভালো,
মোটামুটি রিজনেবল রেটে আছে, মানে খরচ টরচ সব দিয়ে আশা করা যায় কিছু হলেও তো সেভ হবে, মানে সেভের উদ্দেশ্য তো আশা।
সমস্যা নেই। আশা করা যায় কিছু সেভ হবে অবশ্যই, সেই উদ্দেশ্যে তো আসা এখানে, ঠিক আছে।
হ্যাঁ, তো আশা করা যায় সেভ হবে, সন্তুষ্ট সব মিলিয়ে।
আশা করা ইনশাল্লাহ সন্তোষ সব।
জানানো যাবে না রেটটা? জানানো যাবে না?
যাবে।
এটা কত হয়েছে সাখাওয়াত ভাই
এটা এবারে যে দিছি আমি, হ্যাঁ এবারে যে দিছি আমি চল্লিশ হাজার পাঁচশো করে।
এভারেজে কত করে আসছে? চল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা সরাই দেন, আমরা দেখে নেই। এটা একটা, এটা একটা, এটাও সরাই দেন, এটা একটা।
তিনটা, এটাও সরাই দেন। এটা একটা চারটা, সরাই দেন দেখি, পাঁচটা,
জি
এটাও সরাই দেন, ছয়টা, এটাও সরাই দেন, সাতটা, আর এ পাশে একটা আটটা।
জি আটটা
তাহলে টোটাল এগুলো চল্লিশ হাজার পাঁচশো করে।
পাঁচশো করে দিচ্ছি। জি
আচ্ছা, এখন বিষয় হচ্ছে ভাই যেভাবে ডিরেক্ট এসে দাম দর করে কিনেছে, এখন প্যাকেজ তো আপনারা দেন এবং একটা প্যাকেজ একজনের জন্য বরাদ্দ থাকে, একজনের জন্য বরাদ্দ থাকে।
হ্যাঁ জি না না জি জি
তাছাড়াও যদি কেউ যদি দাম দর করে এসে কিনতে চায় কিনতে পারবে।
অবশ্যই, হ্যাঁ এই অবশ্যই কিনতে পারবে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো একটু।
Zero one seven five zero one eight five eight four eight.
Zero one seven five zero one eight five eight four eight.
G হ্যাঁ হ্যাঁ অল টাইম আমার সঙ্গে।
All time হাড্ডিসার থাকে অল। আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ওকে।
তো ভাইজান এগুলো তাহলে মানে ফ্যাটেনিংয়ের জন্য, মোটা তাজার জন্য, মানে কয় মাসের প্রজেক্ট আপনাদের?
জি জি, এটা মাস দুয়েক আমরা রাখতে পারি।
মাস দুয়েক। এই যে যে সাইজের নিয়েছেন এগুলো মাস দুয়েকের মধ্যে প্রস্তুত হবে কি মনে হয় আপনার?
অবশ্যই অবশ্যই।
প্রিপেয়ার্ড হয়ে যাবে। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।